গত দিনে যদি আপনাদেরকে এই প্রশ্ন কেউ করে যে সবচেয়ে বেশি কি বিষয় নিয়ে আলোচনা শুনেছেন বা সবচেয়ে বেশি কি নিয়ে নিজেরা প্রশ্ন করেছেন প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন অন্যের কাছে সেটার একটা সম্ভাব্য উত্তর হতে পারে এমন যে নির্বাচন কবে হবে অথবা নির্বাচনকে আদৌ হবে এখন নির্বাচন কবে হবে এই প্রশ্নটা যে সবার মনে বা তার চেয়েও এক ধাপ এগিয়ে গিয়ে বা পিছিয়ে গিয়ে নির্বাচনকে আদৌ হবে এই প্রশ্নটা যে সামনে এসেছে তার একটা বড় কারণ হচ্ছে নির্বাচনের একটা সম্ভাব্য ডেট আমরা চাচ্ছিলাম বা কেউ কেউ চাচ্ছিলেন আবার কেউ কেউ চাচ্ছিলেন না কারো কারো মুখে এরকম শুনছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার আরও পাঁচ বছরেই থাকেন অবশ্যই কারো কারোটা কে কে এমন গুরুত্বপূর্ণ যাতে মনে হলো যে ডক্টর মোহাম্মদ ইউনুস পাঁচ বছর থাকতে চান সেটা কিন্তু আসলে পরিষ্কার না কারণ হইলো এরকম যে ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু বলেন নাই যে তিনি পাঁচ বছর থাকবেন তার অ্যাডভাইজাররাও কেউ বলেন নাই বা অন্য কেউ বলেন নাই কিন্তু একটা ধোঁয়াশা সৃষ্টি করে রাখা হয়েছিল সেই ধোয়াশাটা ছিল এরকম আগামী এই এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে সেই ডিসেম্বর টু জুন এর মধ্যে থেকে আবার একটা বিএনপির হুঙ্কার আসলো বিএনপি বললো যে না 20 ডিসেম্বরের মধ্যে নির্বাচন হইতে হবে এবং ডিসেম্বরে নির্বাচন হবে এই পর্যায়ে অবশ্য এই হুংকারটা আসছিল হচ্ছে ডক্টর মোহাম্মদ একটা ভাষণ দিলেন জাতির উদ্দেশ্যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেয় তিনি বললেন যে এপ্রিল মাসের প্রথম ভাগে নির্বাচন হবে সেটা বিএনপি প্রত্যাখ্যান করলো বিএনপি প্রত্যাখ্যান করে বললো যে না ডিসেম্বরে ইলেকশন হবে ডিসেম্বরে ইলেকশন হতেই হবে বা ডিসেম্বরে ইলেকশন হবে এর মধ্যে অনেক রকম জল্পনা কল্পনা না হলে কি হবে বিএনপি সর্বাত্মক আন্দোলনে যাবে কিনা সর্বাত্মক আন্দোলনে সে কাকে পাশে পাবে যে আমার ছেমিক কি করবে জামাত লন্ডনে গিয়ে তারেক সাহেব এবং খালাদা জিয়া সাথে দেখা করার পরে ফিরে এসে জামাতের আমির বলছিলেন যে ইলেকশন ফেব্রুয়ারিতে হইতে পারে পরে আবার তিনি বলছেন যে এপ্রিলেও হইতে পারে মানে ডিসেম্বরের এই হুঙ্কার পাওয়ার পর আমরা দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইনুস লন্ডনে যাচ্ছেন লন্ডনে যাচ্ছেন কেন লন্ডনে যাচ্ছেন কেন এই প্রশ্নের উত্তরে নানারকম কথা শুনতে শুনতে লন্ডনের ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করা রাজার থেকে পুরস্কার নেওয়ার পাশাপাশি ফ্লাইট লাইট যে সময় একদম ঠিকঠাক হয়েছে তখন শুনলাম যে তারেক সাহেবের সাথেও একটা বৈঠক হবে তারেক সাহেবের সাথে বৈঠক হবে খুবই ইন্টারেস্টিং সেই বৈঠক হওয়ার সময় বা বৈঠক হওয়ার আগে পরে অনেক ধরনের কিছু বাতাসে ভাসতেছিল এর মধ্যে একটা তো ছিল যে বিএনপি চাচ্ছিল যে আমি একটু ব্যাকগ্রাউন্ড বলি তাই না বিএনপি চাইতেছিল যে ভাই আপনাদের উপদেষ্টা পরিষদের মতো অন্তত তিনজনকে আপনাদেরকে সরাইতে হবে ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে তাদের এটা জোর দাবি ছিল এক ধরনের হুমকি ছিল ধমকি ছিল সেই তিনজন উপদেষ্টার মধ্যে দুইজন ছাত্র উপদেষ্টা জনাব মাহফুজ এবং জনাব আসিফ মোহাম্মদ সজিব ভুয়া এবং একজন নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান এদের তিনজনকে অপসারণ করতে হবে দেখা গেল যে বিএনপির সাথে প্রথম যখন ডক্টর মোহাম্মদ ইউনুস বৈঠক করছেন ঢাকায় তখন তিনি পাশে রেখেছেন আসিফ মোহাম্মদ সজিব ভুয়াকে ইন্টারেস্টিং এরপরে যখন আমরা আবার দেখতে পেলাম যে তিনি লন্ডনে গেছেন লন্ডনে যাওয়ার পরে তার সাথে বৈঠকে যিনি থাকলেন তিনি হচ্ছেন আরেক উপদেষ্টা যাকে যার অপসারণ দাবি করতেছিল সেই খলিলুর রহমান কিন্তু বৈঠকটা হইল আবার খুব আন্তরিক পরিস্থিতি পরিবেশে খুব জোরে মানে মানে খুব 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 উষ্ণ করমর্ধনের মধ্যে দেশে সে বৈঠকে শুরু আবহাওয়া কত ভালো কি করলে আবহাওয়া আরও ভালো হতে পারে সেই সবেরটা আমরা একটু শুনলাম পরে বাইরে এসে একটা যৌথ বিবৃতি পাইলাম সেই যৌথ বিবৃতি নিয়ে আবার মানে যৌথ বিবৃতিতে বলা হলো যে হ্যাঁ সব কিছু ঠিকঠাক থাকলে তিনটা জিনিসের কথা বলা হলো সংস্কার বিচার এগুলি ঠিকঠাক হলে সময়ের মতো নির্বাচন হইতে পারে এমনকি সেটা ফেব্রুয়ারিতেও হইতে পারে আর এই ঘোষণা আসার পর থেকে বিএনপি শিবিরে মোটামুটিভাবে একটা বিএনপির সাথে শিবিরটা যায় আচ্ছা দা বিএনপি বিএনপির মহলে বিএনপি মহলে খুবই এরকম একটা ভাব শুরু হলো যে বিএনপি নির্বাচনে জিতেই গেছে আসলে বিএনপি অলরেডি পাওয়ারে চলে আসছে সবার মধ্যে একটা খুব আনন্দ আনন্দ ভাব ওনাদের উঁচা গলা কিছুটা মিহি হয়ে আসলো ডক্টর মোহাম্মদ ইউনুস যে ভালো তারে যে আসলে মানে তার সরকারকে যে সহযোগিতা করতে চায় এমনকি বিএনপি ক্ষমতায় গেলে যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে চাকরি দেওয়া যেতে পারে সেই ব্যাপারেও তারা বিবৃতি দিয়ে দিলেন চাকরি মানে হলো মানে চাকরি ডক্টর ইউনুস চায় নাই তারাও দেয় নাই মানে বলছে আর কি যে কাজে লাগাইতে পারবে ডক্টর মোহাম্মদ ইনুসকে অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইনুস উনি ক্ষমতা হস্তান্তর করে চলে গেলে ওনাকে বেকার বৈশা থাকতে হবে না বিএনপিও তাকে কাজে লাগাতে পারে অবশ্য বেকার না বৈশা থাকার অনেক রকম ব্যবস্থা ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতার আগেও করছেন ক্ষমতায় বৈশা থাকাও করছেন অনেকগুলি জিনিস এখানে লক্ষণীয় কেউ কেউ এগুলি লোকেরা মানে আমার মতো লোকেরা কেউ বলতেছেন যে এর মধ্যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের গন্ধ আছে শেখ হাসিনা সরকারের গন্ধ আছে যেমন নিজের নামে নিজের মামলাগুলি বাতিল করে দেওয়া তারপর হচ্ছে নিজের কর মকুফ করে দেওয়া তারপরে হচ্ছে আইন কানুনে যেগুলি মামলা আছে সেই মামলাগুলি তুলে নেওয়া গ্রামীণের নামে ইউনিভার্সিটি দেওয়া গ্রামীণের যে কি বলে জানি একটা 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 এটা এটাকে কী বলে পেপালের মতো একটা সার্ভিস চালু করা এগুলি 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 চলতেছে এগুলি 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 চলতেছে তো কেউ কেউ বলতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস তার পরবর্তী জীবনে উনি কী করবেন মোটামুটি ঠিক করে রাখছেন এর মধ্যে আবার বিএনপিও আইসা বলছে যে ওনাকে কাজে লাগাইতে পারে কিন্তু বিএনপির এই যৌথ বিবৃতি আবার জামাত পছন্দ করে নাই আমি আমি ব্যাকগ্রাউন্ডটা একটু লম্বা যেতেছে তারপর একটু বলি জামায়াত আবার পছন্দ করে না জামায়াত যে পছন্দ করে না এটা বোঝা গেল কেমনে এই যে কিছুক্ষণ পর আলাপ করবো যে জাতীয় ঐক্যমত্য কমিশন সেই জাতীয় ঐক্যমত কমিশনের মধ্যে তাদের যাওয়ার কথা ছিল ওনারা যান নাই ওনারা বলছেন যে আমাদের এটা একটা প্রতীকী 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 প্রতিবাদ কারণ এই প্রতীকের প্রতিবাদ হচ্ছে তারা বৈঠক করেন ঠিক আছে কিন্তু যৌথ বিবৃতি কেমনি দিলেন এখানে তো বিএনপি ছাড়াও পার্টি আছে বিএনপি ছাড়াও পার্টি আছে এখন তারা ভোটের হিসাবে বা বেশিবার ক্ষমতা থাকার হিসাবে বড় পার্টি হইতে পারেন কিন্তু গণতান্ত্রিক একটা আবহাওয়া যখন সব রাজনৈতিক দলগুলির সাথে একটা বৈঠক চলতেছে আলোচনা চলতেছে তখন অন্য রাজনৈতিক দলগুলি থেকে তো অস্বীকার করা যায় না এই কথাটা কিন্তু ঠিক আসলে যখন এরকম একটা আলোচনা চলতেছে তখন তো তাদেরকে অস্বীকার করা যায় না জামায়াতের চৈলা মানে প্রতীকী প্রতিবাদটাও ঠিক আছে তো এই প্রতিবেদারে মিনিমাইজ করার জন্য মানে এই গোসা ভাঙানোর জন্য ডক্টর মোমুদ ইনুস ফোন করলেন জামাত ইসলামীকে জামাত ইসলামের জামাত ইসলামের আমি সাহেবকে ফোন করলেন জামাত ইসলাম আমি সাহেবকে ফোন করার পর জামাত ইসলাম আমি সাহেবের নির্দেশে বা তার কথায় জামাত ইসলামে আবার যোগ দিল রাজনৈতিক যে জাতীয় ঐক্যমত কমিশন সেই ঐক্যমত কমিশনে জামাত ইসলাম এর এসে যোগ দিল যোগ দিয়ে আবার আরেক কাহিনী করলো যোগ দিয়ে আরেক কাহিনী করলো মানে এক ওই উপস্থিত রাজনৈতিক দলের দলগুলোর ওই ঐক্যমত কমিশনের সবার মধ্যে সিপিপি গণফোরাম এবং এলডিপি নেতাদের কেউ কেউ বলতে থাকলেন যে জামায়াতকে সময় বেশি দেওয়া হয়েছে এবং জামায়াতের কথাই বেশি শোনা হইতেছে অন্য দলকে কম সুযোগ দেওয়া হইতেছে এইটার অবশ্য প্রতিবাদ জানাইতে গিয়া জামায়াতের নেতা আবার বললেন যে তাদের কয়েক পার্সেন্ট ভোট বা রিপ্রেজেন্টেশন আসে এই কথাও কিন্তু আসলে ঠিক কিন্তু রিপ্রেজেন্টেশন দিয়ে যদি বিচার করবেন তাহলে তো বিএনপি জামায়াত ছাড়া বাকিদের রিপ্রেজেন্টেশন কর্তুক আছে বিএনপির তুলনাও কিন্তু জামায়াতের রিপ্রেজেন্টেশন অনেক কম মানে মানে সর্বশেষ ভোটের হিসাবে পরে কি হবে তা জানি না কারণ বাতাসে বহু রকমের জরিপ ভাসতেছে এক রকমের জরিপে দেখা যেতেছে যে বিএনপি ক্ষমতায় আশা পর্ষে যেটা আমি আগে কইছিলাম আরেক রকমের জরিপ আছে এরকম যে উনিশশো সালে যেমন আওয়ামী লীগের আওয়ামী লীগের লোকজন ভাবছিল তারা ক্ষমতায় চলেই আসছে কেউ কেউ মন্ত্রিসভা গঠন করতে শুরু করছিল কে কোন মন্ত্রণালয়ে পাবেন তা নিয়ে এক ধরনের ওতর চাপানো চলছিলো সেই সময় দেখা গেল আওয়ামী লীগ আসলে জিতেই নাই ওই নির্বাচনটা ওই নির্বাচনটা জিতছে বিএনপি এইবারও যেমন বিএনপি অনেক সাইজা পাইরা গুছায়া অনেক সুন্দর করে ঠিকঠাক হয়েছে কিন্তু দেখা গেল যে বিএনপি নাও জিততে পারে এই সম্ভাবনাও অনেকের মনে উকি দিচ্ছে কীরকম উকি দিচ্ছে সম্ভাবনা কেউ কেউ বলতেছেন যে জামাত দুশো সিটের মতো জায়গায় বিএনপি একশো সিটের বেশি পাবে না ওরকম আর কি তো সেইটা হইল জরিপ জরিপের বিবেচনা না গিয়েও আমি বলতে পারি যে লন্ডন বৈঠকের পর বিএনপির লোকজনের মধ্যে ওই কথা আমি ফিরে আসি বিএনপি লোকজনের মধ্যে কিন্তু এরকম একটা হাব সাপ যে তারা আসলে পাওয়ারে চলে আসছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে তারা এখন একটা খুব সহযোগিতামূলক জায়গায় যাইতে চান কারণ তার কাছে মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসুর রেডি হইতেছেন কীভাবে কি কইরা তাদেরকে আসলে ক্ষমতা হস্তান্তর করা যায় এইদিকে চলতেছে হচ্ছে আরেক নাটক বড় মঞ্চে যেটা কথা অল্প বিস্তরিত একটা কইছি ওই নাটকটার কথা আমি একটু বলি নাটক কেন কইতেছি নাটক কিন্তু কোনো নেগেটিভ সেন্সে কইতেছি নাটক মানে কিন্তু বানানোর জায়গায় কইতেছি নাটক মানে হচ্ছে আনপ্রেডিক্টেবিলিটি অর্থে আমি এটার মধ্যে নাটক করতেছি মানে এই নাটক মানে এই না যে সাজানো নাটক আমি বলতেছি হচ্ছে যে এখানে এক ধরনের বড় অ্যাক্ট মঞ্চস্থ হচ্ছে সেই একটা কি সেই একটা হচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন যে জাতীয় ঐকমত্য কমিশনের মধ্যে কিন্তু সংলাপের মধ্যে আমরা বয়কর দেখতেছি হট্টগোল দেখতেছি বলছি জামায়াতে বেশি সময় দেওয়া হইতেছে কিনা সেই জন্য তিনটা পার্টির লোকজন আপত্তি জানাইছে আবার জামায়াত আপত্তি জানাইছে যৌথ বিবৃতি দেওয়া হইলো কেন সেইটা নিয়ে আমরা দেখছি যে সব পক্ষই বলতেছে এটা নিয়ে ছাড় দিতে ওইটা নিয়ে ছাড় দিতে হবে এটা নিয়ে দেখতে হবে মূল যে কথা সেই কথার মধ্যে রয়েছে হচ্ছে সরকারের দায়িত্বে যিনি থাকবেন সরকারের প্রধান যিনি হবেন যেই দল ক্ষমতা পরিচালনা করবে তাদের ক্ষমতার মধ্যে যেন একটা ভারসাম্য থাকে তারা কেউই যেন এই পতিত স্বৈরাচার সেই শেখ হাসিনার মতো স্বৈরাচারী না হয়ে ওঠেন অর্থাৎ শেখ হাসিনা যেমন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করছেন অ্যাপসুলুট ক্ষমতা দেওয়া সেইভাবে যেন এটা না হয়ে ওঠে তো সেই ক্ষেত্রে নানা ধরনের আলাপ চলতেছে সেই আলাপের মধ্যে আমরা দেখতেছি যে বেশিরভাগ আলাপের ক্ষেত্রে মানে আমার শিক্ষক প্রফেসর আলী রিয়াজ প্রায় দিনই এসে সাংবাদিকদেরকে এর অগ্রগতি জানাইতেছেন এবং তিনি বিভিন্নভাবে বলতেছেন যে আসলে কিন্তু বড় দাগে বা মোটা দাগে কেউ কোনো দ্বিমত মানে একদম কোনো কিছু আউটরে রিজেক্ট করতেছে না মতের কিছু পার্থক্য থাকতেছে বিএনপি লোকজন এটাকে আবার খুব সুগার কুট করে সুগার কুট করে এরকম করে বলতেছে যে দেখেন এইটা একটা গণতান্ত্রিক ব্যবস্থা গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা এক একজন এক এক রকম মতই তো দিব সবাই সব বিষয়ে একমত হব ব্যাপারটা তো এরকম না বেশ একটা সুখী সুখী শান্তি শান্তি এর মধ্যে পরিবেশ কিন্তু আমরা দেখি যে এই uh মানে জাতীয় ঐক্যমত্যের মধ্যে কোন বিষয়গুলি নিয়ে আসলে বেশি ঝামেলা সৃষ্টি হইতেছে যেমন ধরেন প্রথম আমি যে ঝামেলাটা দেখতেছি সেটা হলো জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি গঠনের কমিশন মানে এনসিসি গঠনের সুপারিশ করছে সংবিধান সংস্কার কমিশন তো এই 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 সুপারিশের মধ্যে কি আছে এই সুপারিশের মধ্যে আছে বড় বড় চাকরিগুলি মানে এটা ঠিক চাকরি না বড় বড় পোস্টগুলি মানে চাকরি আসলে প্রধান নির্বাচন কমিশনার প্রতিরক্ষা বাহিনীর প্রধানগণ অ্যাটর্নি জেনারেল সব বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠান ও কমিশনের নিয়োগ দেবে এই কাউন্সিল পাশাপাশি রাষ্ট্রপতি নিয়োগ নিয়ে আসলে কথা রাষ্ট্রপতি নিয়োগ নিয়ে আমি আলাদা করে কথা বলব এখন আমাদের যে সংবিধান সংস্কার যা সাররা আছেন সাররা বলতেছেন যে ফ্রান্স ক্যামেরুন নাইজেরিয়া ঘানা কম্বোডিয়া নেপাল শ্রীলঙ্কা কাজাকিস্তান সহ বিশ্বের অন্যান্য দেশে এরকম একটা কাউন্সিল আছে তো এইটার পক্ষে রাজিকারা কারা এটার পক্ষে রাজি হয়েছিল এনসিপি জামাত গণসংসংহিতি তারা রাজি কেন তারা এটার মধ্যে এরকম বলতেছে যে বড় বড় পোস্টগুলিতে এই নিয়োগ প্রদান যদি এককভাবে প্রধানমন্ত্রীর কাছে না থাকে এবং প্রধানমন্ত্রীর একটা অলঙ্কারিক দায়িত্বই যদি শুধুমাত্র রাষ্ট্রপতির সাথে আলোচনা করার ক্ষেত্রে না থাকে এইসবের ক্ষেত্রে সেইগুলিতে এক ধরনের ভারসাম্য প্রতিষ্ঠা করা সম্ভব বিএনপি এদিকে এটাতে খুব রাজি হইতেছে না তারা বলতেছে যে এটা একটা অনির্বাচিত ব্যবস্থা এত গুরুত্বপূর্ণ কাজের জন্য যদি এদেরকে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করা হয় তাইলে যেটা করা হবে সেইটা হলো মানে রাষ্ট্রে তো তিনটা ভাগ তিনটা ভাগের মধ্যে ভারসাম্য বজায় রাখার ব্যবস্থা লেজিসলেটিভ মানে আইন প্রণয়ন বিভাগ বা যেটাকে আমরা আইন বিভাগ বলতেছি বিচার বিভাগ বলতেছি এবং নির্বাহী বিভাগ এই তিনটা বিভাগের মধ্যে তো আনার কথা এতে করে আসলে নির্বাহী বিভাগকে খুব দুর্বল করে তোলা হবে এবং নির্বাহী বিভাগ খুব দুর্বল হলে রাষ্ট্র পরিচালনা বা রাষ্ট্রকে শাসন করা খুব দ্রুহ হয়ে যাবে এটা হচ্ছে বিএনপির ভাষ্য আমাদের আমরা আমরা ভালো মন্দ কিছু বলার আগে আমরা দেখি যে আর কি ব্যাপার নিয়ে একটু ঝামেলা থাকছে ঝামেলা থাকছে হচ্ছে আর দুইটা বড় ব্যাপার একটা হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন অর্থাৎ রাষ্ট্রপতি নির্বাচন কেমনে হবে রাষ্ট্রপতি নির্বাচন এতদিন পর্যন্ত হয়ে আসতে হচ্ছে তিনশো প্লাস পঞ্চ মানে তিনশো জন সরাসরি ভোটে নির্বাচিত এবং পঞ্চাশ জন সংরক্ষিত আসনের নারী সংসদ সদস্যরা ভোট দিয়ে একজন রাষ্ট্রপতি বানাতেন একজন রাষ্ট্রপতি নির্বাচন করতেন বা কি করতেন একটা রাষ্ট্রপতি পদে কাউরে নিয়ম দিতেন তো মূলত যারা বেশি ভোট পাবেন তাদের লোকিত রাষ্ট্রপতি হবে সেই ব্যবস্থার মধ্যে একটু সমন্বয় আনার জন্য বলা হইতেছে যে একটা উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ করা হবে উচ্চকক্ষ নিম্নকক্ষটা আবার একটু বলি এই ফেডারেল কাটামোতে আমাদের হাউস হচ্ছে একটা mà này মানে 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 আমাদের সংসদ হচ্ছে একটা একটাই মানে যেটা হচ্ছে যে যদি বিলাতের সাথে আপনি তুলনা দেন তাহলে আপনি হাউস অফ কমন্স বলতে পারেন অর্থাৎ সরাসরি ভোটে নির্বাচিত কিছু সংসদস্য এইবার কিন্তু প্রস্তাব করা হইতেছে যে একটা উচ্চ উচ্চকক্ষ রাখার জন্য অর্থাৎ আপার হাউস আপার হাউস জিনিসটা কি ধরেন যারা সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ কিন্তু কোনোদিন ভোটে জিতে আসবেন না কিন্তু যাদের মেধা প্রজ্ঞা বুদ্ধিমত্তা আমরা কাজে লাগাইতে চাই তাদেরকে আমরা ওই জায়গার মধ্যে রাখবো তারা একটা উচ্চ কক্ষ গঠিত করবেন যেটা হাউস অফ লর্ডস ওই মানে বিলাতে যেটা হাউস অফ লর্ডস ওরা ধরেন ওরা আরো একশো জন তাইলে একশো জন নারী সংরক্ষিত আসনের ব্যাপারে মোটামুটি সব দলগুলি মোটামুটিভাবে একমত সেটা বলা যায় তাহলে একশো নারী সদস্য একশো উচ্চকক্ষের সদস্য তিনশো হচ্ছে সাধারণ সদস্য এই মোট পাঁচশো সদস্যের ভোটে তাদের নির্বাচিত হওয়ার কথা একটা প্রস্তাবে আছে আরেকজন প্রস্তাব দিচ্ছেন বা আরও কেউ কেউ প্রস্তাব দিচ্ছেন যে না এইটা আরেকটু বিস্তৃত করা দরকার এমন কি স্থানীয় সরকার পর্যায়ে ইউনিয়ন পরিষদের মেম্বাররাও রাষ্ট্রপতি নির্বাচনে আসলে ভোট দিতে পারবেন তাহলে এটা পরিপূর্ণ ব্যালেন্স হবে বিএনপি এই প্রস্তাবের ক্ষেত্রে বা জামায়াত বা অন্যান্য গুরুত্বপূর্ণ দলগুলি এই প্রস্তাবের ক্ষেত্রে তাদের মতামত এটা কোন জায়গায় দাঁড়ায় এটা দেখি এরপরে আসতে সংরক্ষিত নারী আসন যেটা নিয়ে বললাম যে সংরক্ষিত নারী আসন নিয়েও কিন্তু এক ধরনের মানে এক ধরনের নানা ধরনের মত রয়েছে একটা মত হচ্ছে যে একশো নারী আমরা নির্বাচিত জীব যেই তিনশো জন সংসদ সদস্যের মধ্যে যেই প্রপোর্শনে অর্থাৎ বিএনপি যদি দুইশো আসনে জিতে তাহলে তারা দুইশোর সম মানে দুইশো তিন ভাগের দুই ভাগ একশো এর তিন ভাগের দুই ভাগ তারা 啊，哪里？ নির্বাচিত করবেন বা তারা নারী সিলেকশন দিবেন একশো যারা পেয়েছেন তারা এরকমভাবে তিন ভাগের এক ভাগ তারা দিবেন কিন্তু এটা প্রবলেম হলো যে এটাতে তারা প্রবলেম দেখাতেছেন যে এর আগেও আমরা দেখছি স্বামী স্বামী তো হবে না নারী তো সংরক্ষিত আসে স্ত্রী বোন অন্যান্য আত্মীয় বা নেতাদের আর কি নেতাদের বা গুরুত্বপূর্ণ লোকদের দিয়ে এই জায়গাগুলিতে এক ধরনের পুরস্কার বা ইনাম দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এটাতে আসলে সংসদ সদস্য বা ওইর জন্য কি করবেন সেটা ভাবা হয় নাই সেই ক্ষেত্রে বলা হয়েছে যে সরাসরি ভোটে তাদেরকে নির্বাচন করার কথা নির্বাচন নির্বাচিত করে আসার কথা সেইটার মধ্যে প্রস্তাব রয়েছে যাই হোক রাষ্ট্রপতি ও আরেকটা আরেকটা আছে আরেকটা হচ্ছে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে কি হয়েছে রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে হয়েছে হলো রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে যেই ডিসপিউটের কথা এটা আগে বলছি সেটা নিয়ে আরেকটু বেশি রয়েছে সেইটার মধ্যে থেকে হলো যে বিএনপি কিন্তু একটা চিন্তার মধ্যে আসে আমি যেটা আগে বলছিলাম যে নির্বাহী বিভাগের ক্ষমতা যদি আপনি ব্যালেন্স করতে করতে এত কমায় ফেলেন যেই কমাইলে পরে আপনার কথা কেউ শুনবে আপনার সোজাগত আপনার পাত্তা না দিলেও চলে এরকম একটা অবস্থা যদি দেশের মধ্যে থাকে তাহলে দেশ আপনি শাসন করবেন কেমন কারণ আমরা দেশ শাসন করি হচ্ছে ভয় দিয়ে আমরা দেশ শাসন করি হচ্ছে একটা উপরের জায়গাতে একটা হায়ার মানে হায়ার কি জায়গা থেকে আমরা আসলে দেশ শাসন করতে চাই তো সেটা তো আসলে সম্ভব হবে না তো সুতরাং আমি মনে করি আমি বিএনপির কথা বলছি যে বিএনপি মনে করে রাষ্ট্রপতি নির্বাচনটার দায়িত্ব সংসদ সদস্যদের কাছেই থাকা উচিত হা এত যে কথা এত যে সংস্কার এই কথাগুলি আসলে বলা হইতেছে কেন আমরা যদি মোটা দাগে ব্যাপারটা দেখি এই বলা হইতেছে এই ব্যাপারগুলি হচ্ছে আবারও বলি মানে ক্ষমতার একটা ভারসাম্য আনার জন্য একটা ব্যালেন্স আনার জন্য প্রধানমন্ত্রীর পদে দুইবারের বেশি কেউ থাকতে পারবেন না এইটারে বিএনপি ইন্টারপ্রেট করতেছে হচ্ছে বা বিএনপি বলতেছে হ্যাঁ দুইবার ঠিক আছে কিন্তু পরপর দুইবার দিয়ে দেন পরপর দুইবারের পরে উনি যদি আবার আরেকবার পরে আরেকবার যদি আসতে পারেন তাহলে অসুবিধা কী এইটা যে করতে চাইতেছেন এটার কারণ হলো একটা লোককে বা একটা জনকে আমরা সাধারণভাবে দেখাইতে চেষ্টা করতেছি উনি কখনো হারে না ওই যে বিকল্প নাই বা ওই যে উনি কখনো পলায় না আমরা কখনো পলায় না ওই যে উনি কখনো হারে না ইলেকশনে হারিয়া গেলেও উনি হারে না ইলেকশনের মধ্যে থেকে তিনি ভরাডুবি করলেও তিনি হারে না উনি ভুল সিদ্ধান্তের পরে ভুল সিদ্ধান্ত নিলেও তিনি হারে না উনি দুইবার নির্বাচিত প্রধানমন্ত্রী থাকার পর তৃতীয়বার পরাজিত হয়ে অন্য কেউ প্রধানমন্ত্রী পরাজিত বা অন্য কেউ প্রধানমন্ত্রী হওয়ার পরও আবারও তিনি প্রধানমন্ত্রী হইতে হবে এটা হচ্ছে তার যুক্তি এটা বিএনপির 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 এরকম একটা যুক্তি তো এইটা কেমনে মানে মানে যদি আমরা জুলাই আগস্টের আন্দোলনের প্রেক্ষাপটটা তারপরে হচ্ছে যে আন্দোলনটা কেন হয়েছিল এটার ক্ষেত্রে যদি আপনি দেখেন আমি কিন্তু এই যুক্তি মানি এই আন্দোলনটা কিন্তু এই কারণে হয় নাই যে হ্যাঁ শেখ হাসিনা সরকার খুব বেশি স্বৈরাচারী হয়ে উঠছে খুব বেশি ফেঁসিবাদী হয়ে উঠছে আমরা তাকে এমন একটা জায়গায় নিলাম যে জায়গাটার মধ্যে থেকে আরেকটা সরকারের পক্ষ বা আরেকটা জনের পক্ষ একই রকমভাবে ফেসিবাদি একই রকমভাবে সৈরাচারী হওয়ার সম্ভাবনা থাকে কিন্তু এইখানে আমার দুইটা কথা আছে একটা কথা হলো যে আমি আবার বলি আমরা কখনোই চাই না যে শেখ হাসিনার মতো সৈরাচারী বা ফেসিবাদী কেউ হয়ে উঠুক কিন্তু পাশাপাশি আমি এইটাও মনে করি শেখ হাসিনা সৈরাচারী ফেসিবাদী বা যাই হয়ে থাকুক না কেন উনি কোনোটাই বই পড়া হন নাই উনি কোনোটাই সংবিধান পৈরা হন নাই উনি কোনোটা সংবি মানে সিস্টেমের কারণে হন নাই উনি এটা যেই সিস্টেমে থাকুক সেই সিস্টেমটারই তিনি ধ্বংস করছেন কিন্তু আসলে আমাদের সংবিধানে কিন্তু গুম খুনের কথা নাই এখনো নাই আগেও নাই কখনো ছিল না ভবিষ্যতে যে আরেকটা সংবিধান হবে ওই সংবিধানের মতো থাকবে না আমাদের সংবিধানে কিন্তু নাই যে আপনি আপনার পরিবারের একশো পঁচাত্তর জন মানে বড় বড় পোস্ট দিবেন সংসদ সদস্য দিবেন ব্যাংকের ইয়া বানাবেন যুবলীগ বানাবেন ছাত্রলীগ বানাবেন এটা কিন্তু নাই সংবিধানে এইটার জন্য সংবিধান লাগে না আমরা মানে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে জনগণের ম্যান্ডেটটা দিয়া যে ক্ষমতায় আসবে তার উপরে এই প্রেসারটা কেমনে ক্রিয়েট করা যায় এটাকে এই সব কাগজ কলম দিয়া রাষ্ট্রপতির ক্ষমতা বাড়াইয়া একটা নতুন এই কাউন্সিলের নাম কি জাতীয় সাংবিধানিক কাউন্সিল কইরা আমি কিন্তু এটার সাথে দ্বিমত পোষণ করি এর কোনোটা করে কিছু হবে না ভাই আমি একদম বলতে পারি কিছু কিছু হয়তো জিনিস ভালো হবে কিন্তু এগুলি ভালো হবে না এইটা ভালো হবে না কেন কারণ আমাদের নেতারা আমাদেরকে যারা শাসন করেন তারা যে এরকম দুর্বিনীত দুর্ধর্ষ বিকল্পনাই হয়ে ওঠেন এটা কারণ আসলে আমরা আমরা ওনাদেরকে ক্ষমতায়ন করি আমরা ওনাদের মধ্যে একটা হজরত ভাব প্রতিষ্ঠা করি আমরা ওনাদের মধ্যে একটা পীরবাদ প্রতিষ্ঠা করি আমরা ওনাদেরকে এই ক্ষমতার মালিক বানাই এই ক্ষমতার মালিক বানাই মানে আমরা ইচ্ছা করে এটার মধ্যে বানাই এটা সংবিধান দেওয়া না আপনি যদি এই সকল চেঞ্জগুলি করেন সকল সংস্কারগুলি করেন সবকিছু করেন আপনি আমি যেই ভয় পাইতেছি যে আরেকটা সরকার কি হবে যে বিপুল পরিমাণে ক্ষমতা নিয়ে বিপুল পরিমাণে পাওয়ার নিয়ে আপনার আমার ঘরের উপরে সিন্দাবাদের ভূতের মতো চাইপা বসবে হ্যাঁ বসবে যতক্ষণ পর্যন্ত আপনি তাকে অ্যালাউ করবেন ততক্ষণ এটা চাইপা বসবেন আমি উদাহরণ দিই আপনি বলেন আওয়ামী লীগ পনেরো বছর ধরে সরেচারি কাজ করছে আওয়ামী লীগ আরো কত ধ্বংসের কাজ করছে এই করছে সেই করছে নানা রকম নানা কিছু করছে সে। цена করছে শেখ হাসিনার যারা প্রতিনিধি আছেন ধরেন সংসদ সদস্যদের কথা আমরা আগে বলি তাদের তারা সবাই করছে কিন্তু আমরা কেউ কি তাদের পিছনে পিছনে হাটা বন্ধ করেছিলাম কেউ কি তাদের জেফাহতে দেওয়া গরুખા বন্ধ করেছিলাম তাহলে ওবনুলকাতে যখন নোয়াখালী যেত তখন হাজার হাজার কোটি কোটি লোক হইতো কতকা এরা কি সব আমলিক করে দেখেন আমি কি এটা বিশ্বাস করি বর্তমান রাজনৈতিক বন্ধবস্তে কর্মী আর কর্মচারী তোফাত খুব একটা নাই মানে আপনি কর্মচারী আপনি টাকা নিছেন আপনি এখন নোকা নোকা করবেন দন্দন করবেন পারপাট করবেন গাজগাজ করবেন করবেন কিন্তু আপনি যখন কর্মচারী না আপনি কিসের জন্য সেখানে গেছেন বিরানির জন্য নাহলে একশো টাকার আহা খরচের জন্য এইটা করাটা একটা বন্ধ করেন ভাই এটা করা একটা বন্ধ করেন গো আপা আমি এই কথাটা কেন বারবার বলতে চাই এই কথাটা আমি এক বলতে চাই যে আমরা কিন্তু ক্ষমতায়িত করি আমাদের কাছে আমরা কিন্তু আমাদের নেতা আমাদের সংসদ আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপজেলার চেয়ারম্যান তাদের কাছে গিয়ে হাত পাতি তাদের কাছে কোনো না রকম ফেভার চাই এবং তাদের কাছ থেকে আমরা যখন ফেভার চাই তখন ওই লোক মনে করে আমি তারে আমারে নিয়ে আসে যা ইচ্ছা তাই করবে সত্যি কিছু মনে করেন না ভাই আমি আপা মনে থাকে না আপ এই এই কিছু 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 এটা মনে করেন না আমরা যদি ক্ষমতায়িত না করি তাহলে তাদের পক্ষে ক্ষমতায়িত হওয়া সম্ভব না আর আমরা যদি ক্ষমতায়িত করে থাকতে থাকতে চাই তাহলে আপনি যত সুরক্ষাই দেন যত সুরক্ষাই দেন আপনি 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 বিশ্বের কোন কার কথা এরকম কম ভ্লাদিমির পুতিনের কথা কই ভ্লাদিমির পুতিনের ওই যে ঠিক সেই অর্থে তো সংবিধান করা হয় নাই কিন্তু যে যে নিয়মের মধ্যে পার্টির যে যে নিয়ম যে যে সিস্টেমের মধ্যে থেকে ওদের নাগরিক সব সিস্টেমের মধ্যে থাকা উচিত এর অনেকগুলি ভায়োলেট করেই পুতিন আজকে পুতিন এবং অনেকগুলি চেঞ্জ করে দেয় যেমন ওর এখানেও তো ছিল দুইবারে বেশি হইতে পারবে না ওইগুলি কাইটা আবার একবার মাঝখান দিয়ে আরেকজনের বানায়া মাঝখান দিয়ে আবার ওই হইয়া আবার আজীবনের জন্য হয়েছে না এটা হইতে পারবে কিন্তু যতক্ষণ পর্যন্ত আমি তাদেরকে ক্ষমতায়ন ক্ষমতায়ন করব মানে আমি যখন আমার রাজনৈতিক নেতাদের বা নেত্রীদের ক্ষমতায়ন করব ততদিন পর্যন্ত এটা চলতেই থাকবে আসেন এই যে একটা বন্দোবস্ত শব্দ মাঝখানে কইছিলাম বন্দোবস্ত শব্দটা বলে একটু এনসিপির কথা বলি ভাই এতে তো কোনো সন্দেহ নাই এই জুলাই আগস্টের এই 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 যে একটা উত্তাল সময় সেই উত্তাল সময়ে আমাদের আমাদের সন্তানরা আমাদের ছাত্ররা আমাদের ওরা নেতৃত্ব দিছে সামনে দাঁড়ায় থাকছে ওরা যদি কোনো না কোনোভাবে বিগত সরকারের সাথে কোনো না কোনোভাবে প্যাচ করতো তইলে হয়তো এইরকম একটা অবস্থা সৃষ্টি এখনই হইতো না সেক্ষেত্রে সরকার পড়তোই কিন্তু এখন হয়তো পড়তো না এই নেতৃত্বটা যারা দিছে এবং তারা যে স্বপ্নের কথা বলে এই নেতৃত্ব দিছে যে স্বপ্নের সারথি বলে আমরা ভাবতেছিলাম এই নতুন বন্দোবস্তের চেহারা তো এদের মধ্যে দেখা যেতেছে না রে ভাই কী করবো আমরা নতুন বন্দোবস্তের চেহারা দেখা গেলে এদের নামে তো আর এই চাঁদাবাজি গুন্ডামি পান ওইখানে গিয়া এরে বন্দি করা ওরে চাঁদা চাওয়া ওইখানে গিয়া ওই মিছিল করা এই শোডাউন করা এগুলো আমরা দেখতাম না তো এগুলিকে আমরা এখন কম দেখতেছি ভাই এ ওনাদেরকে এগুলি কথা জিজ্ঞেস করলে ওনারা বলে যে এগুলি বিচ্ছিন্ন ঘটনা এগুলি আমরা ঠিক করতেছি না একটা চিঠি দেয় শোকস করে জিগায় আপনি গাড়ি লয়া বাইরেছেন কেন আরেকজনের আরেকজনের জিজ্ঞেস করলে উনি বলে যে আমাদেরকে তো গাড়ি দেওয়ার জন্য হাজার হাজার লোকজন আছে আরেকজন বলে যে আমাদের ওই বাসা দেওয়ার জন্য আমরা এটা দিব আমরা ওয়েবসাইটে দিয়ে দিচ্ছি কী কী করছি না করছি এই ইফতারের টাকা কেমনে করছি সেগুলি দিয়ে দিচ্ছি এগুলিও পুরানো কথা নতুন নতুন কথা নতুন নতুন আলেখ্য ওরা প্রতিদিন ওনারা জন্ম দিতেছেন রে ভাই আপনারা একটা প্রতিযোগিতার মধ্যে পড়ছেন আপনার ঘরে এই কথা জিজ্ঞেস করলে আপনার বলেন আপনারা তো বিএনপির এই কথা জিজ্ঞেস করেন বিশ্বাস করেন হিরো আলমরাও যখন এই কথা জিজ্ঞেস করছিলাম হিরু আলম করেছিল আপনি তো আমারই জিজ্ঞেস করতেছেন আপনি তো কোনোদিন আর কাউকে জিজ্ঞেস করছেন মানে ওই আওয়ামী লীগ পাওয়ারে ছিল ও জিজ্ঞেস করছে যে আপনি তো আমারই জিজ্ঞেস করছেন আপনি কোনোদিন বিএনপি আওয়ামী লীগের কারো জিজ্ঞেস করছেন এই কথা ভাই এই এই আমরা যদ্দুর পারি তদ্দূর জিজ্ঞেস করি যদ্দূর পর্যন্ত পৌঁছাতে পারি তদ্দূর জিজ্ঞেস করি আপনাদেরকেও জানতে চাই আপনাদেরকেও জবাবদিহি নতুন বন্দোবস্ত এগুলির মানে আপনাদের বলতে হবে এখন দেখেন এ আমরা কীরকম একটা সিস্টেমের মধ্যে পড়ছি এই যে ধরেন এই ঘুষ দুর্নীতি চাঁদাবাজি নিয়োগ বাণিজ্য আমি আলাদা আলাদা করে বললাম না আপনারা এটা দেখেন এইসব নেতাকর্মীদের বিরুদ্ধে এই অভিযোগ আসতে কি আসতেছে কিনা এই মোটরসাইকেল বহন নিয়ে শোডাউন গাড়ি শো এগুলি নিয়ে দেখতেছেন কোনো সুবিধা মতো সময়ে আপনি এনসিপি আপনি কোনো সময় জামায়াতের পাশে রাখেন কখনো আবার জামায়াত প্রয়োজন শেষ হলে জামায়াত শিবিরের একাত্তরের ভূমিকা নিয়ে সমালোচনা করতেছেন মানে এই একটা নানা রকম আর কি জামায়াত শিবিরও কিন্তু জামায়াত শিবিরও কিন্তু মুখে মুখে অনেক ভালো ভালো কথা বলল আমরা কিন্তু দেখতেছি যে কোনো কারণে একজন নারীকে লাথি দেওয়া লোককেও আবার খুব ফুলের মালা টালা দেওয়া হচ্ছে এগুলি কিন্তু আমরা দেখতেছি কিন্তু কোন কোন জায়গায় কিন্তু আমরা জামায়াত শিবির সম্পর্কেও শুনতেছি যে আপনারাও কিন্তু নানা ধরনের কাজকর্মের মধ্যে নিজেদেরকে রাখছেন ভাই মুখে যদি বড় কথা বলেন সেটা ইয়াতেও প্রকাশ করেন কিন্তু একটা খুব জনপ্রিয় কথা এটা বিএনপিও খুব বেশি বলে ভাই আমরা তো চেষ্টা করতেছি আমরা তো উমুককে শাস্তি দিছি তুমুকে শাস্তি দিছি তুমুককে আসলে শোকস করছি তুমুকে বাইর করে দিছি ভাই সত্যি যদি বাইর করে দিছে তাহলে এত এত এটা বন্ধ হইতেছে না কেন প্রত্যেকটা জায়গায় বিএনপির নামেই চাঁদাবাজিটা কেন চলতেছে আপনি আমরা বলেন কেন এটা কেন চলতেছে এইটা চলতে হচ্ছে এই কারণে ওই যে এক বাচ্চার গল্পটা বলি তাহলে বুঝবেন এক বাচ্চার কাছে এক বুড়ি গিয়া বলছিল যে আপনি আমাকে সাহায্য করেন যে আমি যখন ধান কাটতে যাই তখন আমার যখন ধান পাকে আমার ছেলে নাই নাতি নাই নাতি নাই মেয়ে নাই মেয়ে নাতি নাই তো ও যখন ধান কাটতে যায় তখন দশুতলা শেষে ধান কেটে নিয়ে যায় তখন বাচ্চা জিজ্ঞেস করছে আপনার জমি কই কোনো একটা সীমান্তবর্তী এলাকায় তার জমি এটা বলছে তো বলছে যে আমি তো এখন এক কাজ করেন এই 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 বৃদ্ধা ভদ্র মহিলাকে বাচ্চা তার কে মানে যিনি তার টাকা পয়সা দেয় তাকে বলছে যে এই বৃদ্ধা ভদ্র মহিলাকে বেশ কিছু টাকা পয়সা দিয়ে দেন উনি যাতে ওরার এই ক্ষতি পোষা নিতে পারে তখন ওই ভদ্র মহিলা বলছেন আমি আপনার টাকা কেন নিব আমি তো আমার জমির ধান খাইতে চাই তখন সম্রাট বা বাদশা উনি হিসাব করে দেখা আমি যদি এখান থেকে আর্মি পাঠাই অত বড় সীমান্তবর্তী জায়গায় ওই আর্মি পাঠাইতে আমার যত টাকা খরচ হবে বা ওই আর্মি পাঠাইতে আমার যত রসদ দরকার হবে এর বিকল্প আবার আবার সীমানা পাহারা দিতে যত আর্মি আমার লাগবে এটা আমার ঠিক পোষাবে না তখন বৃদ্ধা তাকে বলছিল যতটুকু জমি তুমি পাহারা না দিতে পারো অতটুকু সাম্রাজ্য তুমি কেন তোমার নিজের বলে দাবি করো আমিও বিএনপিকে এটা বলি যেটুকু আপনি কন্ট্রোল করতে পারেন না ওটুকু আপনি বাদ দেন এত বড় দল হওয়ার তো আপনার দরকার নাই এত বড় দলই হইসেন নিজের দলের লোকজনকে কন্ট্রোল করতে পারেন না নিজের দলের লোকজন এখন ক্ষমতায় আসেন নাই এখনই কন্ট্রোল করতে পারেন না ক্ষমতায় আসলে কেমনি কন্ট্রোল করবেন পারবেন কন্ট্রোল করতে আমার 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 এবার আমার বিরুদ্ধে একটা মানে ইয়ার কথা একটু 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 সাফাই বা দোহাই দিয়ে আমাকে অনেকে বলেন যে আপনি তো ঢোলের চারিদিকে বাড়ি দেন আপনি বিএনপিরও বললেন ইউনু সাহেবেরও বললেন এনসিপিরও বললেন জামা শিবিরে বললেন তাহলে এখন আমরা লোকেরা কই যাব আমি একটা বিনীত অনুরোধ করতে চাই ভাই আপনাদের কাছে আমরা আমি যদি জানতাম যে আমি আমরা কই যাব তাহলে তো আমি পথ দেখেতাম আমি তো পদ খেতে পারতেছি না ভাই আমি আপনাদের মতোই একজন মানুষ যিনি এই যিনি এই সমস্যাগুলির মধ্যে দেখতেছি শুধু একটা জায়গা থেকে আমি কোনো একটা দলরে একটা মত্রে আমি ওন করতেছি না আমার কখনো এইটা বলতে দ্বিধা নাই যে আমি এই বিএনপি এনসিপি জামা জাতীয় পার্টি আওয়ামী লীগ কাউরে কখনোই আমি অন করি নাই আমি অন করতে পারিও না আমি শুধু সমস্যাগুলি দেখতে পাই এখন সমস্যাগুলি দেখতে পায় আপনারা যদি আমার কাছ থেকে সমাধান চান সেটা আমি দিতে পারবো না আমার দুর্বলতা অক্ষমতা অযোগ্যতা অসমর্থ আপনারা ক্ষমা করবেন আমি শুধু আবারও এমফাসাইজ করতে চাই যে যখন এইবার নির্বাচন আসবে একটা উৎসব মুখর পরিবেশে যখন আমরা সবাই ভোট দিতে যাবো তখন যেন এইটা মাথায় রাখি আমার ভোটটা দেওয়ার সময় যেন আমি এটা না চিন্তা করি যে আমি যদি এখন উমুককে ভোট না দিই আমার ভোটটা পচে যাবে আমি যদি উমুককে ভোট দিই তাহলে সে ক্ষমতা আসবে তৈলে আমার শত্রুকে সাইজ করতে আমার পচর সুবিধা হবে ও ক্ষমতা আসলে ওর চাচাতো ভাইয়ের তালাতো ভাইয়ের দুলাতো দুলা ভাই হচ্ছে আমার বন্ধু সেজন্য আমার একটা কাজ হবে এইভাবে চিন্তা না করে সবচেয়ে ভালো লোক যাতে এটা মনোনয়নটা পায় নির্বাচিত হয় এবং নির্বাচিত হওয়ার পরে আমরা যেন তাকে প্রেসারে রাখি আমাদের মনে রাখতে হবে যারা ভোট পায়ে এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন বাংলাদেশের জনগণ হিসাবে আমরা হচ্ছি দেশটার মালিক ওরা হচ্ছে কর্মচারী আই রিপিট সকল এমপি সকল মন্ত্রী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি রাষ্ট্রের কর্মচারী রাষ্ট্রপতিকে অলঙ্কারিকভাবে মহামান্য বলা হয় কিন্তু অ্যাবসুলুটলি সেইটা একটা কাস্টম অনুসরণ করে অ্যাপসুলুটলি তারা আমাদের সেবাই নিয়োজিত আমরা তাদের কাছ থেকে গিয়ে আমাদের পেটি লাভের জন্য যেন কোনো কিছু না দাবি করি না চাই দেশগুরু দেওয়া জেফত খাওয়াইলে আমরা যেন খুশি না হয়ে যায় এগুলি কিন্তু ফাদ ভাই এবং এই ফাঁদটার কারণেই তারা শক্তিশালী হবে তারা আমাদের উপরে চাপায় পড়বে এবং তারা আমাদেরকে যা দিবে আপনি মনে রাখবেন তার চেয়ে বহুগুণ তারা কিন্তু আদায় করে নেবে সুতরাং আমরা আমাদের কাছে প্রতিজ্ঞা করি তাদেরকে আমরা ক্ষমতাবান করব না বরং দায়িত্বশীল করে তুলতে চেষ্টা করব কর্মচারীরা এরকম কাজ করতেছে খেয়াল করবেন কিন্তু সব সময়। নজর রাখবেন তাদেরকে বস হইতে দিবেন না তাদের তারা কিন্তু আমাদের কর্মকর্তা না তারা আমাদের কর্মচারী আমাদের সেবায় নিয়োজিত আপনাদের অনেক অনেক ধন্যবাদ